মাত্র এক কাপ সুজি দিয়ে কতগুলো বিস্কুট বানিয়েছি। আর দেখুন বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও ভীষণই সুস্বাদু হয়। আর সবচেয়ে বড় কথা, এখানে তালের পাল্পটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখুন, খুবই খাস্তা হয় এই বিস্কুটগুলো। এভাবে আপনারা বানাবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, বিস্কুট তো অনেক খেয়েছেন, এভাবে একবার তাল দিয়ে বিস্কুট বানিয়ে দেখতে পারেন। এটা বানানো যতটা সহজ খেতে কিন্তু ততটাই মজার হয়। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে আমি এক কাপ সুজি নিয়ে নেব। এবার সুজিটাকে থালাতে নিয়ে নিচ্ছি। এই কাপেরই তিন ভাগের এক ভাগ দিয়ে দেব আটা। এখানে আমি গমের আটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও দিতে পারেন। এই কাপেরই তিন ভাগের এক ভাগ দিয়ে দেব চিনি। মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেব খুবই সামান্য লবণ। এখন শুকনো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। আর এই যে এরকম করে ডলে ডলে আমি ময়ানটা দেব, তাহলে কিন্তু বিস্কুটগুলো খুবই খাস্তা হবে। একটু সময় লাগিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে ময়ানটা দিয়ে নিয়েছি। এবার দেখুন মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আর হালকা চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। ঠিক এরকম করে ময়ানটা দিতে হবে। যদি দেখেন আপনারা মুঠোটা হচ্ছে না ঠিকঠাক মতো, তাহলে কিন্তু আরেকটু তেল দিয়ে দিতে হবে। এবার আমি এখানে নিয়েছি তালের পাল্প। এখন আমি হাতা দিয়ে তালের পাল্পটা নেব। একবারে কিন্তু ঢেলে দিয়ে দেব না, তাহলে কিন্তু বেশি হয়ে যাবে। আর এটা অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আমরা এমনিতে যেমন জল দিয়ে বা দুধ দিয়ে মেখে নিই, সেই জায়গায় আমি তালের পাল্পটা দিয়ে মেখে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা সেন্ট হবে, বিস্কুটগুলো খেতেও খুবই সুস্বাদু হয়। আর এই কাজটা কিন্তু অল্প অল্প করেই করতে হবে, আর একটু সময় লাগিয়ে করতে হবে। আমি আরেকটু নেব। একবারে যদি রসটা দিয়ে দেই তাহলে আবার ডোটা নরম হয়ে যেতে পারে, সেই জন্য একটু ধৈর্য সহকারে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এখন আমি মেখে দেখবো আরো লাগবে কিনা। ভালো করে মেখে নিচ্ছি। এবার দেখুন ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর কতটা শুকনো করে মেখেছি আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। এটা কিন্তু শুকনো করে মাখলেই ভালো হবে। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। এবার আমি অল্প ডো নিয়ে নেব। এখন আমি হাতে একটু গোল করে নিচ্ছি। শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যেরকম ভালো লাগে সেই বুঝে দিয়ে দেবেন। এখন দুই হাত লাগিয়ে গোল করে নেব। গোল হয়ে গেছে, এখন হাত দিয়ে চেপটা করে নেব।
সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। এখন একটা হাতা দিয়ে আমি ডিজাইন করব। আপনারা যে কোনো চামিচ দিয়েও করে নিতে পারেন, যেরকম ভালো হয় সুবিধা অনুযায়ী করে নেবেন। এই যে দেখুন আমি বিস্কুটের শেপটা দিয়ে নিয়েছি। আর ঠিক একইভাবে আমি সবগুলো শেপ দিয়ে নেব। আমাদের সবগুলো বিস্কুট শেপ দেওয়া হয়ে গেছে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দেব সাদা তেল। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি, এখন তেলের মধ্যে দিয়ে দেব। আর আমাদের আজকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। কড়াইতে যে কয়টা ধরেছি আমি দিয়ে দিয়েছি। এখন কড়াইটা ধরে এভাবে একটু নেড়ে দেব, সঙ্গে সঙ্গে তো হাতা খুন্তি কিছু দিয়ে নাড়ানো যাবে না। দুই থেকে তিন মিনিট পর এখন আমি উল্টে দেব। আর যেটা প্রথমে দিয়েছি এটাই কিন্তু আমি আগে উল্টে দিচ্ছি। আর হালকা কালার কিন্তু আসতে শুরু হয়ে গেছে। আর আপনারা হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে উপরটা কালার এসে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, আর খাস্তা মুচমুচে ভাবটাও হবে না। আবার তিন মিনিট পর এখন উল্টে দেব। এখন কিন্তু মোটামুটি কালারটা আসতে শুরু হয়ে গেছে। আর এভাবেই আমি উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। এবার দেখুন সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি সব দিক থেকে। আমাদের এই বিস্কুটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। আর এভাবেই সবগুলো বিস্কুট ভেজে নেব। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর ঝটপট হয়ে যায়, সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট এই রেসিপিটা বানানো যায়। এভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।